আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণীর ভর্তির আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ের ফলাফল এবং প্রথম মাইগ্রেশনের ফলাফলটা কবে প্রকাশ করা হবে এবং মাইগ্রেশনের রেজাল্টটা কিভাবে দেখতে পারবে। তো আর দেরি না করে চলো শুরু। তো শুরুতেই আমরা চলে আসছি তোমাদের একাদশ শ্রেণীর ভর্তির ওয়েবসাইটে xiclassadmission.gov.bd। এই ওয়েবসাইটে আসার পরে তুমি যদি লগ ইন ক্লিক করো তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা যে দ্বিতীয় পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল আগামী 28শে আগস্ট 2025 বৃহস্পতিবার রাত 8টায় প্রকাশিত হবে। আমরা যদি তোমাদের সার্কুলারে দেখি, তোমাদের সার্কুলারে কিন্তু লেখা আছে দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশ হবে 28 তারিখ রাত 8টায় এবং প্রথম পর্যায়ে মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হবে 28 তারিখ রাত 8টায়। তবে একটা জিনিস খেয়াল রাখো, রাত 8টার আগেই কিন্তু তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। হতে পারে আজকে বিকালে অথবা সন্ধ্যার পরপরই কিন্তু রেজাল্টটা জানানো হবে। রেজাল্টটা তোমাকে SMS এর মাধ্যমে জানানো হবে এবং তুমি চাইলে এই ওয়েবসাইটে লগ ইন করার মাধ্যমে তুমি তোমার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার মাধ্যমে লগ ইন করবে, তারপরে তুমি তোমার রেজাল্টটা ইজিলি কিন্তু দেখতে পারবে। তোমাদের যাদের মাইগ্রেশন হবে তাদের ক্ষেত্রে কোনো কাজ নেই, কিন্তু যাদের ক্ষেত্রে তোমাদের নতুনভাবে সাবজেক্ট আসবে দ্বিতীয় পর্যায়ে আবেদনের পরে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই নিশ্চয়ন করা লাগবে। এবং সেই নিশ্চয়নের ক্ষেত্রে কিভাবে নিশ্চয়ন করতে হয় এটা নিয়ে কিন্তু অলরেডি ভিডিও আমার চ্যানেলে আছে। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়, কোনো কিছু জানার থাকে, তাহলে আমাকে জিজ্ঞেস করবে কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।